আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই আড্ডা, ঘুরে বেড়ানো আর জমিয়ে পেট পুজো। আর সেই আনন্দে যাতে বিঘ্ন না ঘটে তা নিশ্চিত করতেই সক্রিয় হয়েছে কলকাতা পুরসভা। পুজোর আগে শহরবাসীকে নিরাপদ ও ভেজালমুক্ত খাবার সরবরাহ নিশ্চিত করতে বৃহস্পতিবার হেদুয়া মোড় থেকে শুরু হলো বিশেষ খাদ্য নিরাপত্তা অভিযান। নেতৃত্বে ছিলেন ডেপুটি মেয়র ও মেয়র পরিষদ সদস্য অতীন ঘোষ।
Food Safety স্ট্যান্ডার্ড অথরিটির যে প্রোডাক্টগুলো, মানে তাদের অ্যাপ্রুভাল প্রোডাক্টগুলো সবাই ব্যবহার করছে এবং রাস্তার ফুটপাতের দোকানগুলো ব্যবহার করছে। একটা জিনিস হচ্ছে যে খাবার কতদিন ধরে আপনি ফ্রিজে রাখছেন তার ডেটটা কি, সেটা একটা দুটো জায়গা ছাড়া বাকি জায়গায় পাওয়া যায়নি। তো সেটা আমি Food Safety অফিসারকে বলেছি যে যেখানেই যখন যাবেন ইমপ্রুভমেন্ট নোটিশ দেবেন।
এই দিন পুরসভার Food Safety অফিসারদের দল বিভিন্ন অস্থায়ী ফুড স্টল ও রেস্তোরাঁ পরিদর্শন করেন। সেখান থেকে নানা রকম মশলা, রান্না করা খাবার সহ একাধিক খাদ্যদ্রব্যের নমুনা সংগ্রহ করা হয়, যা সঙ্গে থাকা Food Safety ভ্যানে পাঠিয়ে দেওয়া হয়েছে গুণমান পরীক্ষার জন্য।
খাবারটা কদিন ফ্রিজে থাকছে, কদিন রাখা যায়, তেলটা ব্যবহার করার পর আর দুবার করা যায়, তারপর করা যায় না, এই যে নিয়মগুলো, এগুলো আমরা আমাদের প্রচারপত্র দিয়ে বারবার আমরা সাবধান করছি, কিন্তু তারপরেও কিছুটা অসঙ্গতি, কিছুটা দুর্বলতা আছে, এগুলো বেরিয়ে বেরিয়ে চাপ দেওয়া হচ্ছে করার জন্য।
এই অভিযানের আওতায় হেদুয়া থেকে শ্যামবাজার পর্যন্ত রেস্তোরাঁ ও খাবারের দোকানগুলিতে নজর চালানো হয়, বিশেষ করে এমন সময়ে যখন শহরে পুজোর ভিড় বাড়ে আর সেই সঙ্গে সঙ্গে বাড়ে ভেজাল খাবারের আশঙ্কা। এছাড়াও এদিন পুরসভার পক্ষ থেকে পথ চলতি মানুষ ও দোকানদারদের সঙ্গে লিফলেট বিলি করে খাদ্য নিরাপত্তা নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। বিশেষজ্ঞদের মতে এই অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুজোর আনন্দে মাতোয়ারা শহরবাসীর সুরক্ষা নিশ্চিত করতেই এই পদক্ষেপ, যাতে সকলে উপভোগ করতে পারেন নিরাপদ ও সুস্থ পুজো। Bureau report, the Wall News.